নরসিংদীতে অস্ত্রসহ বঙ্গবন্ধু প্রজন্ম লীগের সভাপতিসহ দুইজন গ্রেফতার। নরসিংদীর মনোহরদীতে অস্ত্র বিক্রয়ের সময় শিবপুর উপজেলা বঙ্গবন্ধু প্রজন্ম লীগের সভাপতিসহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, দুই রাউন্ড পিস্তলের গুলি, একটি পালসার মোটরসাইকেল উদ্ধার করা হয়। শনিবার রাতে উপজেলার একদুয়ারি ইউনিয়নের চন্দ্রবান্ডা মুরগিবাজার সংলগ্ন কুহিনুরের বাড়ির সামনে থেকে তাদের গ্রেফতার করা হয়। রবিবার দুপুরে নরসিংদী পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পুলিশ সুপার নরসিংদী আব্দুল হান্নান। গ্রেফতারকৃতরা হলেন শিবপুর উপজেলা আশরাফপুর গ্রামের মমতাজ উদ্দিনের ছেলে এবং বঙ্গবন্ধু প্রজন্ম লীগের সভাপতি মামুন প্রধান এবং একই গ্রামের চাকবাড়ির দেলোয়ার হোসেন খানের ছেলে আজিজ খান। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, রাতে একদুয়ারি ইউনিয়নের চন্দ্রভান্ডা এলাকায় অবৈধ অস্ত্র কেনাবেচা হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে মনোহরদী থানার ওসি আব্দুল জব্বারের নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থলে অভিযান চালান। পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর সময় মামুন ও আজিম আটক করা হয়। এ সময় তাদের সাথে থাকা অন্যরা পালিয়ে যায়। পরবর্তীতে আটককৃতদের তল্লাশি করে তাদের কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, দুই রাউন্ড পিস্তলের গুলি এবং একটি পালসার মোটরসাইকেল উদ্ধার করা হয়। তিনি এ বিষয়ে আরও জানান, গ্রেফতারকৃতরা দুইজন সংঘবদ্ধ অপরাধী চক্রের সক্রিয় সদস্য। তারা পরস্পরের যোগসাজশে বিভিন্ন এলাকায় ছিনতাইসহ নানা অপরাধমূলক কাজ করার উদ্দেশ্যে পিস্তল, গুলি এবং দেশীয় অস্ত্রসহ নিজেদের হেফাজতে রেখে বিক্রয়ের উদ্দেশ্যে আসছিল। চক্রের পলাতক অন্যান্যদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে। এ ঘটনায় মামলা দায়ের করা হয়েছে।